আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সবাইকে Al Karim Academy তে স্বাগত জানাই। আমি আছি তোমাদের সাথে রেজাউল করিম। আজকে আমি যে টপিকটা নিয়ে আলোচনা করবো সেটা হলো এসএসসি দুই হাজার পঁচিশ সালে জীববিজ্ঞানের চূড়ান্ত সাজেশন নিয়ে। তো তোমরা যারা এসএসসি পরীক্ষার্থী আছো তোমাদের জন্য আমি আজকে যে সাজেশনটা তৈরি করব, তোমরা যদি এই সাজেশনটা ফলো করো আশা করি তোমরা মিনিমাম চারটি প্রশ্ন থেকে পাঁচটি প্রশ্ন পরীক্ষায় কমন পাবে। তো আজকের আমি আমার সাজেশনটা হলো তোমাদের বইয়ের মধ্যে যতগুলো অধ্যায় আছে সবগুলো অধ্যায় থেকে আমি কয়েকটি অধ্যায় সিলেক্ট করে দিব, যে অধ্যায়গুলো থেকে সবসময় বোর্ড পরীক্ষায় প্রশ্ন আসে এবং তার পাশাপাশি ওই অধ্যায়গুলোর কোন কোন টপিকের উপর প্রশ্ন আসতে পারে সেই টপিকগুলো নিয়েও আলোচনা করব। তো আমি শুরুতে যে প্রশ্ন যে অধ্যায়টা সাজেস্ট করব সেটি হলো জীবকোষ ও টিস্যু। এই অধ্যায় থেকে সবসময় বোর্ড পরীক্ষায় প্রশ্ন আসে। তো এই অধ্যায়ের কোন কোন টপিকের উপর প্রশ্ন আসতে পারে, যেমন প্রথমত আসতে পারে আদিকোষ ও প্রকৃত কোষের পার্থক্য। এই অধ্যায়ের মধ্যে যে আদি কোষ আছে, প্রকৃত কোষ আছে, এই দুইটা টপিক তোমরা ভালোভাবে শিখে নেবে। আদি কোষটা কি, আদি কোষের গঠনটা কেমন, প্রকৃত কোষটা কি, প্রকৃত কোষের গঠনটা কেমন, এবং এই দুইটার মধ্যে যে পার্থক্য আছে পার্থক্যগুলো তোমরা ভালোভাবে শিখবে। দ্বিতীয়ত আমি যে অধ্যায়টা করবো সেটা হলো উদ্ভিদ কোষের চিহ্নিত চিত্র। তোমাদের বইয়ের মধ্যে চিত্রটা সুন্দরভাবে দেওয়া আছে, উদ্ভিদ কোষ এবং প্রাণী কোষের চিহ্নিত চিত্র। তোমরা এই চিত্রটা খাতায় কয়েকবার প্র্যাকটিস করবে, কয়েকবার অঙ্কন করবে এবং এদের কোথায় মাইটোকন্ড্রিয়া আছে, কোথায় ক্রোমোপ্লাস্ট আছে, কোথায় কোন অংশটুকু কোন অঙ্গটুকু আছে তোমরা সেটা সিলেক্ট করে দিবে, সেটা চিহ্নিত করে দিবে। তৃতীয়ত হলো মাইটোকন্ড্রিয়া, ক্লোরোপ্লাস্ট ও নিউক্লিয়াস, এই তিনটা চিত্র অঙ্কন করবে। তার পাশাপাশি মাইটোকন্ড্রিয়ার ব্যাখ্যা, মাইটোকন্ড্রিয়াতে কোথায় থাকে, এরপর মাইটোকন্ড্রিয়ার মধ্যে কি কি আছে, ক্লোরোপ্লাস্ট কি, ক্লোরোপ্লাস্ট কয় ধরনের, তার মধ্যে যে আবার ক্রোমোপ্লাস্ট আছে, লিউকোপ্লাস্ট আছে, সেই টপিকগুলো তোমরা শিখে নেবে। এবং মোস্ট অফ the important যেটি হলো সেটা হলো নিউক্লিয়াস। নিউক্লিয়াসটা খুবই খুবই ইম্পর্টেন্ট। এই নিউক্লিয়াসের গঠন শিখবে, নিউক্লিয়াসের কাজ শিখবে। এই যে আমি জীবকোষ ও টিস্যু থেকে যে কয়েকটা টপিকের কথা বললাম, এই টপিকগুলো ভালোভাবে শিখতে পারলে আশা করি তোমরা এখান থেকে একটা প্রশ্ন কমন পেতে পারো। কেননা আমি যে সাজেশনটা তৈরি করছি এটা আমি নিজ থেকে তৈরি করি নাই, আমি এই সাজেশনটা তৈরি করছি মূলত বিগত সালের যে বোর্ড পরীক্ষাগুলো হয়েছিল সেই বোর্ড পরীক্ষাগুলোর প্রশ্নের উপর ভিত্তি করে আমি সাজেশনটা তৈরি করছি।
দ্বিতীয়ত আমি যে অধ্যায়টা সাজেস্ট করব সেটি হলো কোষ বিভাজন। কোষ বিভাজনের উপর অনেক সময় বোর্ড পরীক্ষায় প্রশ্ন আসে থাকে। তো কোন কোন টপিকের উপর প্রশ্ন আসতে পারে আমি বোর্ড প্রশ্নগুলো অ্যানালাইসিস করে কয়েকটা টপিক সিলেক্ট করলাম। সেখানের মধ্যে একটি হলো মাইটোসিস, মিওসিস ও অ্যামাইটোসিস কোষ বিভাজন। এই কোষ বিভাজনগুলোর ব্যাখ্যা তোমাদের বইতে দেওয়া আছে, সেখান থেকে তোমরা শিখে নিবে অ্যামাইটোসিসটা কি, মাইটোসিসটা কি, মিওসিস কোষ বিভাজনটা কি, কিংবা এই কোষ বিভাজনগুলো কোথায় ঘটে, কোনটি পানিতে ঘটে, কোনটি উদ্ভিদ কোষে ঘটে, এই তথ্যগুলো তোমরা বই থেকে শিখে নেবে। দ্বিতীয়টি খুবই খুবই ইম্পর্টেন্ট, কারণ এখান থেকে সৃজনশীলে ঘ কিংবা ঘতে খুবই বেশি প্রশ্ন আসে। তো সেটা হলো কি মাইটোসিস কোষ বিভাজনের যে ধাপগুলো আছে সেই ধাপগুলো। দ্বিতীয়টি হলো মিওসিসটাকে হ্রাসমূলক বিভাজন বলার কারণটা কি, এটা বিশেষ করে খ নাম্বারে আসে। মাইটোসিসকে সমীকরণিক, মিয়োসিসকে হ্রাসমূলক, এই বিভাজনগুলো কেন বলা হয় সেই টপিকগুলো তোমরা শিখে নিবে। তো কোষ বিভাজন থেকে মোটামুটি এই তিনটা প্রশ্ন যদি ভালোভাবে শিখতে পারো তাহলে আশা করি একটা প্রশ্ন কমন হওয়ার সম্ভাবনা আছে যদি পরীক্ষায় এসে।
তৃতীয়
দ্বিতীয়ত আমি যে অধ্যায়টা সাজেস্ট করবো এই অধ্যায়টা খুবই খুবই ইম্পর্টেন্ট, কেননা এই অধ্যায় থেকে একটা প্রশ্ন হান্ড্রেড পার্সেন্ট থাকবে, যেটা আমার বিশ্বাস। কারণ এমন কোনো বোর্ড প্রশ্ন নাই যে বোর্ড প্রশ্নের মধ্যে জীবনী শক্তি বা তোমাদের বইয়ের চতুর্থ অধ্যায় থেকে প্রশ্ন আসে না। তো এই অধ্যায়ের মধ্যে অনেকগুলো টপিক আছে, যে টপিকগুলো প্রায় সবগুলো টপিকই ইম্পর্টেন্ট, কারণ এক এক বোর্ডে এক এক ধরনের প্রশ্ন চলে আসে। এই কারণে এই অধ্যায় থেকে তোমরা সবগুলো টপিকও মোটামুটি শিখে নিবে। তো তার মধ্য থেকে আমি খুবই খুবই ইম্পর্টেন্ট দেখে কয়েকটা টপিক সিলেক্ট করে নিলাম। প্রথমটা হলো সালোক সংশ্লেষণ। সালোক সংশ্লেষণটা কি, এটা কোথায় ঘটে, এর প্রভাবগুলো কি কি, এই টপিকটা ভালোভাবে শিখে নেবে। দ্বিতীয়ত যে টপিকটা সাজেস্ট করব সেটি হলো সি থ্রি এবং সি ফোর উদ্ভিদের পার্থক্য। এই যে সি থ্রি চক্র কিংবা সি ফোর চক্রগুলো কি এবং এই চক্রগুলো কোন কোন উদ্ভিদের কোন চক্রটা চলমান আছে, এদের পার্থক্যটা কি কি, সি থ্রি এবং সি ফোরটা শিখে নেবে। তবে তার মধ্যে থেকে আরো একটা চক্র, সেটা হলো কেলভিন চক্র, যেটা খুবই খুবই ইম্পর্টেন্ট। কেলভিন চক্রটা ভালোভাবে বুঝে নেবে। চতুর্থটা হলো শ্বসনের প্রকারভেদ। যে শ্বসন আছে সবাত শ্বসন, অবাত শ্বসন, এই শ্বসনের প্রকারভেদটা, সবাত শ্বসনটা কি, অবাত শ্বসনটা কি, কোনটাতে অক্সিজেনের প্রয়োজনীয়তা আছে, কোনটাতে অক্সিজেন প্রয়োজন নেই, অক্সিজেন ছাড়া কোন শ্বসনটা সংগঠিত হয় এবং কোনটা কখন সংগঠিত হয়, এই টপিকগুলো ভালোভাবে বুঝে নেবে। পাঁচ নাম্বারটি হলো সবাত শ্বসন এবং অবাত শ্বসনের যে পার্থক্য আছে, এখান থেকে বহুবার প্রশ্ন আসছে, এই প্রশ্নটা ভালোভাবে শিখে নিবে। সবাত শ্বসনটা কি, অবাত শ্বসনটা কি, এদের পার্থক্যটা কি কি, কোন উদ্ভিদের মধ্যে কোনটা ঘটে, এটা ভালোভাবে বুঝে নেবে। ষষ্ঠ নাম্বারটা হলো শ্বসনে উৎপন্ন শক্তির হিসাব। এটা আরো ইম্পর্টেন্ট, কারণ এখানে যে এটিপি উৎপন্ন, এই এটিপি উৎপন্নের হিসাবটা, এক অণু গ্লুকোজ থেকে কয় অণু এটিপি উৎপন্ন হয়, এই যে একটা তোমাদের বইয়ের মধ্যে যে একটা চার্ট দেওয়া আছে, এই চার্টটা ভালোভাবে শিখে নেবে। চতুর্থ নম্বরের যে অধ্যায়টা সাজেস্ট করবো সেটি হলো জীবের পরিবহন। জীবের পরিবহনের এই অধ্যায়টা থেকে কি কি ধরনের প্রশ্ন আসতে পারে বা কোন কোন টপিকের উপর প্রশ্ন আসতে পারে, সেই টপিকগুলো হলো, একটা হলো ব্যাপন ও প্রশোধন কি, ব্যাপন কি, প্রশোধন কি, এদের উদাহরণ সহ শিখে নেবে। দ্বিতীয়টি হলো রক্ত, রক্ত কি, রক্ত রস কি, রক্তকণিকা কি, এই তথ্যগুলো শিখবে। তৃতীয়টি হলো রক্তের কাজ। চতুর্থটি হলো হৃৎপিণ্ডে রক্তের পরিবহন, সেটা হৃৎপিণ্ডের মধ্যে যে রক্তটার পরিবহনটা হয় সেটা কিভাবে হয় সেটা চিত্র সহ শিখে নেবে। পঞ্চম প্রশ্নটি হলো হার্ট অ্যাটাক ও স্ট্রোকের কারণ কি এবং এর প্রতিকার। ষষ্ঠটি হলো উচ্চ রক্তচাপের কারণ ও এর প্রতিকার। যদিও এর প্রতিকার খুব একটা একেবারে নির্মূল করা সম্ভব না, কিন্তু কিভাবে থেকে এই উচ্চ রক্তচাপ থেকে রক্ষা পাওয়া যায় সেই টপিকটা শিখে নেবে। তোমরা বইয়ের মধ্যে আছে কিংবা গাইডে বিভিন্ন প্রশ্ন সলভ করতে গেলে তোমাদের যে বোর্ড প্রশ্নগুলো আছে ওই বোর্ড প্রশ্নগুলো সমাধান করতে গেলে এই প্রশ্নগুলো আমি যে টপিকগুলো বললাম এই টপিকগুলোর উত্তর পেয়ে যাবে। কেননা আমি বোর্ড প্রশ্ন থেকে যাচাই বাছাই করে এই টপিকগুলোর নাম বললাম, কারণ বোর্ড প্রশ্নের মধ্যে এই প্রশ্ন এই টপিকগুলো থেকে বহুবার প্রশ্ন আসছে। পাঁচ নম্বরে যে অধ্যায়টা আমি সাজেস্ট করবো সেটি হলো মানব রেচন। এই মানব রেচন থেকে কোন কোন টপিকের উপর প্রশ্ন আসতে পারে সেই টপিকগুলো নিয়ে এখন আমি একটু আলোচনা করি সংক্ষেপে। তো প্রথমত আসতে পারে বৃক্কের চিহ্নিত চিত্র। তোমাদের বইতে যে বৃক্কের একটা চিহ্নিত যে চিত্র দেওয়া আছে, বৃক্ক বা কিডনি যেটাই বলো না কেন, বইয়ের মধ্যে যে চিত্রটা দেওয়া আছে এই চিহ্নিত চিত্র পরীক্ষা আসতে পারে।
দ্বিতীয়ত আসতে পারে বৃক্কের কাজ। এক নম্বরে এভাবে আসতে পারে প্রশ্ন সৃজনশীলের মধ্যে, হয়তো বৃক্কের দুই একটা কাজ দিয়ে বলবো কি উদ্দীপকের যে অঙ্গটির কথা বলা হয়েছে সেই অঙ্গটির চিহ্নিত চিত্র অঙ্কন করো, অথবা বৃক্কের একটা চিত্র দিয়ে দিবে। বৃক্কের চিত্রটা দেওয়ার পর প্রশ্ন আসতে পারে বৃক্কের এ বা উক্ত উদ্দীপকের যে চিহ্নিত চিত্র বা উদ্দীপকের যে চিত্র দেওয়া আছে ওই চিত্রটির বা উদ্দীপকের যে অঙ্গটির চিত্র দেওয়া আছে সেই অঙ্গটির কাজ ব্যাখ্যা করো। এখানে অঙ্গটি বলতে বৃক্কের কথাই বলা হবে। তৃতীয়টি হলো নেফ্রনের চিহ্নিত চিত্র। নেফ্রনটা কিন্তু বৃক্কেরই একটা অংশ, মূল অংশ। নেফ্রনটা খুবই খুবই ইম্পর্টেন্ট। তোমাদের বইয়ের মধ্যে নেফ্রনের আলাদা চিত্র দেওয়া আছে এবং নেফ্রনের আলাদা কাজ দেওয়া আছে, তোমরা সেটা শিখে নেবে। চতুর্থ যে প্রশ্নটি খুবই ইম্পর্টেন্ট সেটা হলো ডায়ালাইসিস পদ্ধতি। যে ডায়ালাইসিস বৃক্কে যে ডায়ালাইসিস পদ্ধতি আছে সেই ডায়ালাইসিস পদ্ধতিটা শিখে নেবে, এটার ভূমিকাটাও ভালোভাবে পড়ে নেবে। তো সর্বশেষ আমি যে অধ্যায়টা সাজেস্ট করবো সেটা হলো জীবের পরিবেশ। জীবের পরিবেশ এই অধ্যায় থেকে প্রশ্ন আছে, এটা শেষের দিকের অধ্যায়। তো এই অধ্যায় থেকে কোন কোন টপিকের উপর প্রশ্ন আসতে পারে আমি এখন সেই টপিকগুলো তুলে ধরবো। প্রথমত আসতে পারে বস্তুতন্ত্রের উপাদানসমূহের যে আন্তঃসম্পর্ক আছে সেই আন্তঃসম্পর্কটা শিখবে, এটা বইয়ের শুরুতে লেখা আছে। দ্বিতীয়ত হলো খাদ্যজাল। বইয়ের মধ্যে অনেকগুলো খাদ্যজাল দেওয়া আছে, সেই খাদ্যজালের চিত্রসহ শিখতে হবে। তৃতীয়ত হলো জলজ বস্তুতন্ত্র, অর্থাৎ যে জলজ যে প্রাণীগুলো আছে বা জলজ যে উদ্ভিদ বলো প্রাণী বলো এদের যে বাস্তুতন্ত্র আছে সেই বাস্তুতন্ত্রের চিত্রসহ চিত্রসহ সেটা শিখবে। এরপর চতুর্থটি হলো শক্তির পিরামিড, শক্তির পিরামিডটাও শিখে নিবে। অর্থাৎ জীবের পরিবেশ থেকে চারটা টপিকের উপরে বেশিরভাগ সময় প্রশ্ন আসে। তো আমি আজকে তোমাদের জীববিজ্ঞান বইয়ের যে ছয়টি অধ্যায়ের কথা বললাম, এই ছয়টি অধ্যায় থেকে মিনিমাম চার থেকে পাঁচটি প্রশ্ন কমন পাবে, কারণ এই অধ্যায়গুলো থেকে সবসময় বোর্ড প্রশ্ন আসি থাকে। তো এই অধ্যায়গুলোর যে টপিকের উপর আসতে পারে আমি সেই টপিকগুলো তোমাদেরকে বলে দিলাম। তো জীববিজ্ঞান ছাড়াও আমি এর আগে গণিত, রসায়ন, পদার্থ এই তিনটা অধ্যায় সাজেশন দিয়ে এসেছি। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক আছে, তোমরা সেখান থেকে দেখে নিতে পারবে। আজকের ক্লাসটা এ পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।